পাপন ভাই, আপনি যেটা বলছিলেন যে আনএক্সেপ্টেবল, যদি ক্যাপ্টেন বলে থাকে, জাস্ট একটু বলছি, ক্যাপ্টেন যদি বলে থাকে আনএক্সেপ্টেবল, কিন্তু ক্যাপ্টেন এটা বলেছেন, তো সেই ক্ষেত্রে ঘটনাটা কি?
একটু চিন্তা করে দেখেন আপনারা। হ্যাঁ বলেন।
মানে সেই ক্ষেত্রে আপনার
যায় না,
We that is team's
ব্যবস্থাটা কি নেবেন?
এটাই আজকে আলাপ করলাম।
issue. I don't think we should discuss teams. Team is
হ্যাঁ আমি
না, এটা তো জাতীয় ইস্যু এবং আমি জাস্ট বলছি
পাপন ভাই,
হ্যাঁ শোনেন এখন,
মাহবুব ভাই, আপনি বললে হবে না টিম ইস্যু, এটা জাতীয় ইস্যু। এবং ব্যাপারটা হলো যে ওই সময় ধারাভাষ্যকার সাইমন ডুল, তারা নিশ্চয়ই আপনার আমার চেয়ে অনেক বেশি ক্রিকেট বোঝেন, তারা পর্যন্ত অবাক হচ্ছিলেন, এটা নিয়ে প্রশ্ন তুলেছেন, তাদের ইন্টিগ্রিটি নিয়ে প্রশ্ন তুলেছেন এবং এটা বলেছেন যে তারা কি টাকার জন্য, প্রাইজ মানির জন্য খেলছে।
তারাই না, এটা তো বেশি বলে ফেলেছিল যদি বলে থাকে, integrity question নিয়ে বলতে পারে না, because তাদের ইন্টারেস্ট ছিল বলে তারা এই
If somebody else says we are not liable for that, I don't think you are correct.
আচ্ছা
কথাটা বলেছে।
Similarly, you don't understand cricket
Australia হারলো কেন? আচ্ছা বলেন তো অস্ট্রেলিয়া হারছে কেন?
ওয়াই অস্ট্রেলিয়া না পারলে এটা
ইন্টিগ্রিটি।
না, ইস্যু হলো যে
বাংলাদেশের উপর দিয়ে যাবে,
এই দাঁড়ান, এই মাঠে
Please withdraw your word. Withdraw
it's not true.
Australia হারলে ঠিক আছে
your word, please.
it's it's not
ওর নাম কি?
আফগানিস্তানের সাথে,
about losing,
Ask him to withdraw.
Why they should say like
Mamun ভাই, not about losing.
Jalal,
that?
Captain বলেছেন,
এটা বলতেই পারে না।
তারা খেলে আসলো না কেন?
ক্যানাডা ন্যাশনাল ক্যাপ্টেন বলেছেন তারা চেষ্টা করেননি,
তারা আমাদের ভুল দেখছে কেন?
না না আমি বলি, আমি আপনাকে
Why they are looking at us?
First you withdraw your word that somebody understand. If you
Papon ভাই,
না না আমি বলছি বলছি মাও পাই মাও পাই মাও পাই আমি যে কথাটা প্রথম থেকে বলছি, ওর এই কথার সাথে আমি একমত নই, এটা তো আমি বলেই দিছি,
are not good enough for cricket, don't ask question.
এটাই তো আমরা জানতে চাচ্ছি।
এইটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
হ্যাঁ, অবভিয়াসলি না।
আমি যে কথাটা দিয়ে শুরু করেছি, আপনারা এই কথাটা তো একটু, আমি কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড লম্বা করে আসছি সব কথায়, যে আমি তো বলছি এইটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমি এটাও বলে শেষ করেছি, বারো ওভার পর্যন্ত we should have fought to win, এইটা যদি বলেন ঠিক আছে।
But did we fought?
আমি যখন ডিফেন্স করার কথা ছিল তখন দেখছি মারতে গেছে, আর যখন মারার কথা তখন দেখছি ডিফেন্স করতে গেছে।
This is cricket.
এখন আপনি আমারে বলেন এটার মানেটা কি?
Try and go and play cricket. ও ক্রিকেট খেলছে নাকি রে?
এখন আমাকে এইসব জিজ্ঞেস করে লাভ আছে?
ক্রিকেট খেলছে?
আচ্ছা বলেন আপনারা, আপনারা খেলা বুঝেন না? হ্যাঁ মানে এটা এটা কি উত্তর দিব আমি বলেন তো?
পাপন ভাই, পাপন ভাই, আপনি যেটা বললেন পাপন ভাই, একদম আপনার সূত্র ধরে যে ডিফেন্স করার কথা যখন ছিল তখন মারতে গেছে, আর যখন মারার কথা ছিল তখন ডিফেন্স করতে গেছে।
হ্যাঁ তাই তো দেখলাম।
তার মানে হচ্ছে বারো ওভার এক বলের মধ্যে জেতার চেষ্টা করেনি, মানে যেটা তাদের করার উচিত ছিল সেটা তারা করে নাই। এক। দ্বিতীয় যে পয়েন্টটা ক্যাপ্টেন বলছেন, মানে হচ্ছে আমরা তিন উইকেট যদি পাওয়ার প্লেতে হারায় ফেলি তাহলে হচ্ছে আমরা জয়ের চেষ্টা করব, সেমিফাইনালে যাওয়ার ইকুয়েশন মেলাবো না। এটা তো একটা অফিসিয়াল স্টেটমেন্ট, এটা তো পুরো টিমের পলিসি। এরকম যদি পলিসি নিয়ে একটা দল সেমিফাইনালসের আগের ম্যাচে নামে, উইকেট খারাপ হোক, কষ্টকর হোক, পুলসিরাত হোক, কোনো সমস্যা নেই, কিন্তু আপনার সেমিফাইনাল সামনে, আপনার তো লক্ষ্য সেটা থাকা উচিত ছিল। এটা কি অ্যাকসেপ্টেবল কিনা আপনি বলবেন?
এটা তো ছিল
আর এটা তো প্রথম থেকেই বলছি অ্যাকসেপ্টেবল না।
না না না, আমি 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 আসছি পাপন, পাপন ভাই আমি আসছি, পাপন ভাই আমি আসছি।
আচ্ছা এটা এটা কেন বলেছে? হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
সেটা এটা আনএক্সেপ্টেবল। তো এই আনএক্সেপ্টেবল ইস্যুটা যখন আসে তখন টিম ম্যানেজমেন্টের মোরালিটি, তাদের টার্গেট, বাংলাদেশ দলের এইম তো প্রশ্নবিদ্ধ হয়। আপনারা কি অ্যাকশনে যাচ্ছেন?
এই যে যেটা বললাম, আপনাদের অনেক প্রশ্নের উত্তর আরো স্পেসিফিক দিতে পারতাম যদি আমরা ওদের সাথে আমি কথা বলতে পারতাম।
এটা পাপন ভাই ন্যাশনাল ইস্যু।
আমি না, যে মানে ইভেন মানে বোর্ডে যারা আছে অপারেশনস, এরা যদি বলতে পারতো তাহলে, কারণ আমি আজকে বোর্ডে এখানে যাদেরকে জিজ্ঞেস করেছি কেউ জানে না কেন বলেছে, কেউ জানে না, তাহলে এখন আমি কি বলবো বলেন?
পাপন ভাই এই ম্যাচে
পাপন ভাই, টিম তো অনেক আগে চলে আসছে, টিম চলে আসছে, কোচ আছেন,
পাপন ভাই, আমার একটা প্রশ্ন আছে।
এইটা কি অ্যাকসেপ্টেবল পাপন ভাই?
হোয়াটসঅ্যাপ আছেন।
এখনো কেউ জানে না।
ভাই, পাপন ভাই, আমার একটা প্রশ্ন।
সিকান্দার।
আচ্ছা, আমাকে যদি আপনাকে আপনি একটা প্রশ্ন করি, আপনি যদি বলেন আপনি জানেন না, তো আমি কি করব? আমি আমি বললাম না, একটা আশ্চর্য কথা বলে।
That's that's correct.
আচ্ছা, আমি এখন করবোটা কি?
That is important. That is important.
বলো সিকান্দার, বলো।
হ্যাঁ হ্যাঁ,
পাপন ভাই, আমার কোশ্চেন, আমরা দুই হাজার ছয় সাল থেকে টি আমরা দুই হাজার ছয় সাল থেকে টি টোয়েন্টি খেলি, নবম বিশ্বকাপ টানা খেললাম, মানে কোনোবারই আমরা বাদ পড়িনি। আমরা খেলে।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
এই উইকেটে যদি ওদের সাথে খেলতাম খারাপ হতো না, আমি তো তাই চাচ্ছি।
সেটা হচ্ছে কি আপনাদের আন্ডারস্ট্যান্ডিং।
হ্যাঁ, আপনি আপনি এটা তো বলতেই পারেন। যেমন ধরেন আপনারা বলবেন যে এই উইকেটে সাউথ আফ্রিকা একশো পনেরো করতে নেপালের সাথে বিশ ওভারে কষ্ট করে এক রানে জিততে হয় একশো পনেরো করে, আপনারা বলবেন বারো ওভারে একশো পনেরো করে কোনো ব্যাপার নাকি টি টোয়েন্টিতে? না, আমিও তো জানি ব্যাপার না, কিন্তু এখানে এসে কেউ করে দেখাইলে সেটা বুঝতে পারতাম।
কারণ ভাই, আমার যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে গিয়ে, এটা তো গ্রুপিং এর কথাটা বললেন আপনারা,
না না, গ্রুপ না, আমি বলছি আমাদের কাছে মনে হয়েছে যে এই দুইটা দল ভেরি স্ট্রং।
না না, মানে ওভারঅল পাকিস্তান, তারপর হচ্ছে যে
না না, আমি অন্য গ্রুপ না, আমি বলছি পাকিস্তান ইস্যু না, আমার গ্রুপের কথা যদি আসেন আপনি, আমাদের গ্রুপে definitely Sri Lanka is a very strong T twenty player, আমাদের চেয়ে ভালো অবস্থানে আছে, এটা আমি জানি, মানে এটা আমার ধারণা। অ্যান্ড ডেফিনেটলি সাউথ আফ্রিকা আমাদের চেয়ে উপরে। এই ওয়ার্ল্ড কাপ ভুলে যান, এর আগে ওয়ার্ল্ড কাপের আগে আমি বলছি ওয়ার্ল্ড কাপে যাওয়ার আগে আমরা কি ভেবেছি, সো এই দুইটার সাথে জিততে, একটার সাথেও যদি জিততে না পারি তাহলে আমরা সেকেন্ড রাউন্ডে যাওয়ার কোনো সুযোগই নাই। This is what I wanted to say.
জি,
এবং যেহেতু আমাদের এতগুলো নতুন ছেলে যাচ্ছে, it is risky. এবার বলেন।
ভাই, আমার প্রশ্নটা ছিল যে ওখানে হচ্ছে গিয়ে পাকিস্তান কিংবা শ্রীলঙ্কা, নিউজিল্যান্ডের কথা বললেন, at the same time Afghanistan তো সেমিফাইনালে গেছে, আমাদের স্ট্যান্ডার্ড কি ওদেরকে আমরা ধরবো নাকি আফগানিস্তানকে ধরবো? এটা হচ্ছে কি একটা কোয়েশ্চেন। আপনি বারবার রিস্ক ফ্যাক্টরটা কথা বলছেন, কিন্তু আমাদের সেকেন্ড রাউন্ডে যাওয়ার পরে যখন আমাদের সেমিফাইনালে খেলার একটা রিয়েলিস্টিক চান্স তৈরি হয়েছিল, সেই রিস্কটা আমাদের টিম যে নিতে পারেনি সেটাকে আপনারা অ্যাডমিট করেছেন কিনা, ডিসকাস করেছেন কিনা, টিম মিটিংয়ে বা টিমের আলোচনাতে এটা কিভাবে হয়েছে যে আমরা সেমিফাইনালটা আমাদের জন্য, আমাদের কথাবার্তায় মনে হয়েছে সেকেন্ডারি হয়ে গিয়েছে, আমাদের প্রায়োরিটি জায়গাটা ছিল যে ম্যাচ জেতাটা,
No no
No, no, no.
এটা কি আপনাদের discussion হয়েছে?
no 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 আমি আপনাকে একটা কথা বলি, এগুলা এই এই সমস্ত প্রশ্নের উত্তর এখন এইভাবে দেওয়া সম্ভব না।
টিমের ইন্টারনাল ইনফরমেশন।
তবে আপনি যে প্রশ্নটা করলেন সেটা যদি আমি আমার তরফ থেকে উত্তর দিতে চাই, বারো ওভারে একশো পনেরো করা কঠিন কিছু না টি টোয়েন্টিতে, আমি আপনার সাথে একমত।
It's not correct.
কিন্তু ওই উইকেটে কেউ করে দেখাতে পেরেছে বলে মনে হয় বা পারতো কেউ?
They tried.
Think about Australia, আফগানিস্তানের সাথে তো খেললো তো অস্ট্রেলিয়া ওই মাঠে, কি করেছে, কত করেছে একটু দেখেন।
Afghanistan bowling side bowling side bowling side
সো আমি বলছি যে এক একতরফা বললে তো হবে না। সো কন্ডিশনটা ওই রকম ছিল কিনা এটাও তো দেখতে হবে। Condition was not suitable.
not conducive.
আমাকে যদি জিজ্ঞেস করেন, হ্যাঁ বারো ওভারে একশো পনেরো করা কোনো ব্যাপারই না টি টোয়েন্টিতে, কিন্তু ওই কন্ডিশনটা আমার কাছে মনে হয়েছে ওটা হয়তো ছিল না, বাট ওরা চেষ্টা করেছে। এখন সমস্যাটা হইল কোথায়? যেমন আমি একটা উত্তর দিতে পারছি না এখন। আমি শুনেছি আমাদের ক্যাপ্টেন বলেছে যে তিন উইকেট পড়ার পর আমরা চেষ্টা করিনি, এইটা আবার অ্যাকসেপ্টেবল না, এইটা যদি বলেন অ্যাকসেপ্টেবল না।
চেষ্টা করেন।
কিন্তু আমি আবার যখন খেলা দেখছি, খেলা দেখে কিন্তু মনে হয় নাই, আমি তো দেখলাম পাঁচ উইকেট যতক্ষণ পর্যন্ত তৌহিদ হৃদয় ছিল ও ঠিকই মেরেই খেলছে।
মেরে যাচ্ছিল ডিউরিং রিশাদ
আচ্ছা, তারপরে যদি আপনি আসেন, তারপরেও mahmudullah riyad, রিশাদ, রশিদ খানের লাস্ট ওভারে গিয়ে ছয় মারতে গিয়ে দুজনে আউট হয়ে এসছে।
Mahmudullah.
আপনি লুক এট the shots, তো কোথায় ডিফেন্সিভ খেললো ওরা?
না
পড়ে যাওয়ার পরে সেন গিয়ে দেখলাম আমি তখন কোনো রকম খেলছে। জি বলেন।
না ভাই, আপনি যেটা বলছেন ঠিক। তার আগের ওভারে যখন আমাদের উনিশ বলে তেতাল্লিশ রান দরকার, এক ওভারে পাঁচটা ডট বল mahmudullah riyad দিয়েছে এবং আপনি বলছেন যে ওই সময় bangladesh জয়ের চেষ্টা করেছিল, আপনার দেখে মনে হয়।
এখন এইটা এই যে না না আমার কথা হচ্ছে না না আমি আমি বলছি আপনাকে একটা যে জিনিসটা বোঝাতে চাচ্ছি, যেই mahmudullah riyad আপনারা বলছেন যে পাঁচটা ডট বল খেললো, ঠিক আছে, সেই mahmudullah riyad নূরের বলে, খুব সম্ভব নূরের বলে আমার যতটুকু মনে পড়ে, রশিদ খানের বলে ছয় মারতে গিয়ে আউট হয়ে আসলো।
They tried by lot of analysis of the game and
মানে জিনিসটা আমরা এখন এখানে দেখে যা মনে করছি জিনিসটা তা তো না। আমি আমার দৃঢ় বিশ্বাস এটা, যদিও আমি এখনো কথা বলি নাই, যে যদি mahmudullah riyad সুযোগ পেত অবশ্যই মারত। এটা হলো আমার ধারণা, কারণ আমি আমার কাছে মনে হয়েছে যদি সুযোগ পেত মারতো, আমার ধারণা। হয়তো ওইখানটায় ওর, ওর কাছে মানে আচ্ছা আপনি বলেন ইয়ে মানে নেই,
যেমন চান্স
তৌহিদ হৃদয় কি মনে হয়েছে যে ডিফেন্সিভ খেলছে? ও তো ওর উইকেটটা যখন গেল ওটা পাঁচ উইকেট কিন্তু। আমি বলছি সবাই যে ডিফেন্সিভ মোডে খেলেছে তা না, চেষ্টা করেছিল এবং আমার আসলে কি করেছে জানি না, তবে আমার মতে চেষ্টা করে যাওয়া উচিত ছিল আনটিল the last. মানে এটা চেষ্টা করা উচিত ছিল আনটিল the last যে আমরা বারো ওভারেই জিতবো। এইটা যদি বলেন এটা আমি একমত, একেবারে ঠিক কথা বলছেন। যদি ওইসব দল হইতো, আপনি ধরেন বড় বড় অনেক দল, নাম বলবো না, ঠিক আছে, ওরা আমাদের এখানে খেললে আমার জন্য অনেক সুবিধা হইতো। আর ছোট দলের সাথে খেলতে গেলে কি হয় এটা দেখছেন তো, যে কেউ ধরা খেয়ে যেতে পারে।
পাপন ভাই,
পাপন ভাই, মানে একটু অন্যভাবে বলি,
আরেক প্রশ্ন।
আচ্ছা পারভেজ, তারপর এদিক থেকে একটা, এদিক থেকে একটা।
হ্যাঁ, কিছুদিন আগে মানে কিশোরগঞ্জের এক জনসভায় আপনার দেওয়া একটা বক্তব্য ভাইরাল হয়েছে, যেখানে আপনার বক্তব্যের একটা ট্যাগলাইন এরকম ছিল যে আমরা হেরে যেতে পারি কিন্তু লড়াই করা ছাড়া হারবো না আর কি।
তুমি তো একটা প্রশ্ন করছো।
সুপার হ্যাঁ, কিন্তু সুপার এইটের যে তিনটা ম্যাচ, যেমন অস্ট্রেলিয়া ইন্ডিয়া ম্যাচে বাংলাদেশের জেতার কোনো ইন্টেন্টই লক্ষ্য করা যায়নি।
এক্স্যাক্টলি।
এরপরে আফগানিস্তান ম্যাচ, এটা বিশ্বজুড়েই সমালোচনা হয়েছে।
কি নাম্বার নাইন নাইন
আপনার কাছে মনে হয় যে কি এই তিনটা ম্যাচেই বাংলাদেশের পলায়নপর মানসিকতা ছিল?
সমালোচনাটা আনকল ফর। সমালোচনা মানে কার সমালোচনা বুঝিনি।
কি ছিল
পলায়নপর মানসিকতা, পালিয়ে বাঁচার মানসিকতা।
কিসের সমালোচনা স্যার? কিসের
কেমনে বলবো? আমার কাছে মনে হয়েছে, আমার কাছে এই যে দেখেন এখন আপনারা যে এক একটা বলেন, অস্ট্রেলিয়া ইন্ডিয়ার সাথে যে উইকেটে খেলা হয়েছে ওই উইকেটে it was totally different from New York and Saint Vincent, totally different wicket.
আপনার সমালোচনাটা কিসের আমি বুঝলাম না। We are number ten nation in what is the সমালোচনা? সমালোচনাটা কিসের?
আমি তো বললাম ওই উইকেটে ওদের সাথে জেতা কঠিন।